এই সেই বিখ্যাত বাকিংহাম প্যালেস, যেখানে রাজার পুরো পরিবার থাকে। হুম, অনেক সুন্দর না বলো? পুরো ঐতিহ্যে ঘেরা, মানে যত সব আনন্দ যা কিছু আছে সবকিছু এই বাসাকে ঘিরে। I mean sorry, বাসা না, প্রাসাদকে ঘিরে।
হ্যাঁ, এটা তো আসলে সতেরোশো তিন সালে এই বাকিংহামের যে ডিউক না, জন শেফিল্ড, এর লেগে এই প্রথমে এটা নির্মাণ করা হয়েছিল। এটাই তো পৃথিবীর সবচেয়ে বড় রাজপ্রাসাদ, এই না?
হুম, এটাই।
হুম,
তুমি তো জন শেফিল্ড সব নামই জানো, আর কি কি বলো, ইতিহাস বলো আমাকে।
না ওরম কিছু জানি না, তবে এইটার মধ্যে বুঝলো সাতশো পঁচাত্তরটা কক্ষ আছে, উনিশটা গেস্ট রুম, বাহান্নটা রয়্যাল গেস্ট রুম, আর একশো অষ্টআশিটা স্টাফ বেডরুম, বিরানব্বইটা অফিস কক্ষ, টাট্টিখানা আছে আটাত্তরটা, মানে বাথরুম আছে আটাত্তরটা।
শোনো, এরা কেন অ্যালাউ করে না বাকিংহাম প্যালেসের ভেতরে যাওয়া এবং ঘুরে দেখা? মানে এত দর্শনীয় একটা জায়গা, সবাই এত এক্সাইটেড এটাকে নিয়ে।
না, এটার মধ্যে কিন্তু বছরে দুই মাস ঢোকা যায়, ওই তোমার আগস্ট আর সেপ্টেম্বর, ওই সময় কিছু কিছু কক্ষ উন্মুক্ত করিয়ে দেয় দর্শনার্থী গুলো গিয়ে। তোকে কপাল খারাপ, ওরা এখন আইছি।
আমাদের যদি এরকম একটা রাজপ্রাসাদ থাকতো তাহলে কত ভালো হতো না? তুমি হতো রাজা আর আমি হতাম রানী।
সেইটা তো অবশ্যই, সেইটা অনেক আরো বেশি সম্মানের হইতে, কিন্তু অনেক কিন্তু ঝামেলাও হইতে। একা আমাদের সব সময় নিরাপত্তার চাদরে ডাইকে রাখা হইতে, তুমি কি খাবা মুই কি খামু হেইয়া টেস্ট করতে আগে ওরা, তারপরে তুমি কি এরকম পাবলিক প্লেসে বইয়ে ছবি তুলতে পারতা, এরকম গল্প করতে পারতা? পারতা না। মানে সবসময় নিরাপত্তা আর নিরাপত্তা।
নিরাপত্তা খারাপ কি বলতো? নিরাপত্তা তো ভালো, আমরা সেফ থাকতাম, আমাদের কোনো শত্রু থাকতো না, ভালো হতো না?
হ্যাঁ, নিরাপত্তা অবশ্যই ভালো, তো নিরাপত্তা কি সবসময় সেফ রাখতে পারে মারজান? এই ব্রিটিশ পরিবারের কিন্তু পুত্রবধূ ছিল প্রিন্সেস ডায়না, সে কিন্তু সড়ক দুর্ঘটনায় মারা গেছে। যদিও অনেকে বিশ্বাস করে সেটা দুর্ঘটনা ছিল না, সেই দুর্ঘটনা দেখানো হয়েছে।
না রে বাবা, ওটা একটা অ্যাক্সিডেন্ট ছিল। অ্যাক্সিডেন্ট তো যখন তখনই হতে পারে, এটা নিয়ে কারোর কোনো হাত থাকে এটার উপরে।
হ্যাঁ, এই যে বললাম না, অনেক মানুষ বিশ্বাস করে যে তারা হত্যা করা হয়েছে দুর্ঘটনার নাম দিয়া।
ধরো প্রিন্সেস ডায়ানার মতো আমিও এভাবে মারা গেলাম, এরকম একটা দুর্ঘটনা আমার সাথে ঘটে গেল, তখন তুমি কি করবে?
মারজান, মুই বিশ্বাস করি আল্লাহ ওরে এত বড় শাস্তি দেবে না।
তুই
আর যদি তোমার লোক কোনদিন এরকম দুর্ঘটনা ঘটে, দুর্ঘটনা একটা ঘটবে না, দুর্ঘটনা ঘটবে দুইটা, এই হাবুও থাকবে না দুই দিন।
তোমাকে না পিটানো উচিত জানো, তোমার মুখে যা আসে তুমি শুধু তাই গাই, বিরক্তিকর।
না, বাকি ফোন আইছে। আচ্ছা তুমি মোরে পরে পিটাইও, আমার ওই গ্যারাম দিয়ে একটা ফোন আইছে, আমি একটু কথা আ পকি দিয়ে দেখে যা, তুমি যাও, আমি একটু ভিডিও কলটা ধরিয়াই।
আমার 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 দাদা আমার দাদা এ হাবু কেমন আছো?
কি আলমাস ভাই?
এবারা হাবু, তোর আব্বাই কইলে তুই বলে ওই দেশের রাজা রানীর লগে দেখা করতে যাবি, কথা কি সত্য?
না, কথা সত্য না, তয় আমি আপনারা বলছি কি, ওদের যে রাজপ্রাসাদ সেখানে আমি যাব।
আরে রাজপ্রাসাদে যাও আর ওই রাজা রানীর লগে দেখা করে একই কথা। তুই কমবে একটু মোবাইলটা একটু ঘুরে আমার দেখা দি।
আচ্ছা খারাপ, একটা জিনিস দেখাই। ওই যে বড় বিল্ডিংটা, ওই বড় বিল্ডিংটা দেখতে আছেন?
ওরে সোহান আল্লাহ, এত সুন্দর এ হাবু, এইটা মনে হয় ওই দেশের জাতীয় কাজী অফিস না?
এ আলমাস ভাই, না না না, ওই মনে হয় সংসদ ভবন ওই দেশে, দেখছো কি সুন্দর।
এইটা কাজী অফিসও না, সংসদ ভবনও না, এইটা হইল যে ইয়ে রাজপ্রাসাদ, এইখানেই রাজারানী থাকে।
ওরে হাবু, তুই কি দেখাইলি আমারে, এই জীবন তো ধন্য হয়ে গেছে বেটা। ইংল্যান্ডের রানীর বাড়ি দেখছি আমি। এ খবরদার, এই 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 বাড়ি আর কেউ দেখাবি না কিন্তু।
কে বাকি করে দেখাইলে কি হইবে?
ওরে বেড়া, আমি হারা গ্রামে ঘুরমু আর কমু, আমি ইংল্যান্ডের রানীর বাড়ি দেখছি, ওরা আমার কাছে বাড়ির বর্ণনা হনতে চাইবে। হ্যাঁ, আমি একটা ভাবে থাকমু। মোট কথা তুই একটা কাম কর, রানীর বাড়ির সামনে খাড়াইয়া আমার একটা ছবি তুললে দিদি তোর।
আরে ভাই, ছবি দিয়ে হরবেন কি?
আরে বেড়া বোঝো না কা, তোরে উঁচু দামে বেচা যাইবে মাইয়ে পক্ষর দ্বারে। ইংল্যান্ডের রানীর সাথে ছেলের ব্যক্তিগত সম্পর্ক আছে, রানী প্রতিদিন ছেলের লাগে চা খায়, তুই বোঝো কিছু, মাইয়ে গো লাইন পড়িয়ে যাইবে তোর পিছনে। এ তুই কতনি সম্পত্তি নিবি খালি কোয়া।
এ আপনি ফোন রাখেন, আপনি কি মিথ্যা ছাড়া কথা কইতে পারেন না? সারাক্ষণ মিথ্যা সিথ্যা করতেন।
দূর বেড়া, বিয়ে শাদিতে একটু একটু মিথ্যে সিথ্যে কওয়া লাগে, মিথ্যে সিথ্যে হইল অলঙ্কারের মতো। দে ছবি তুললে দ্রুত পাড়া। একটা মাইয়ে আছে, মাইয়ের বাপে যোগ্য পোলা বিশ্রায় পাইলে পঞ্চাশ বিঘা জমি দেবে।
রাখেন ফোন রাখেন।
এই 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 দেখছো দেখছো ফোনটা কাটতে দেছে। কইছিলাম না তোগো সার্কেলটা পুরো বেদব, এই বিদেশের মাটিতে বইয়া এরপর যদি আমার লাগে বেদবি করে তাই হ্যাঁ মান্য নিতে পারে। যাই হোক, হাবুর লাগিয়া কিন্তু এইবার ভালো মাইয়া আমি ঠিক করছি।
আরে আলমাস ভাই, আপনি সেনতে ভুল করছেন হাবুরে, মোর বিয়োগ্য করাইছে গেডা। হাবু নিজেই তো একটা বড় ঘটক, আপনার মতো দুই পয়সার ঘটক ও পোষেও না।
তোরা যে পরিমাণ বেদবি আমার লাগে করছো, কেয়ামতের দিন তোরা সবগুলো আটকাবি। এবারে আমি মনে যে পরিমাণ কষ্ট পাইছি, আমি যদি মাপ না করি কেয়ামতের দিন তোরা জায়গা মতো ঢুকতে পারবি না তো।
আ হ্যাঁ,
বান্দার মনে কষ্ট অনেক বড় কষ্ট। এই তুই যে বিয়ে করছ, হ্যাঁ আমার কোনো ভূমিকা আছে না, তারপর আমি তোকে মাফ করবো না, তুই মনে রাখিস কেয়ামতের দিন এর জবাব দিয়ে তোকে যাওয়া লাগবে। বেদবের গোষ্ঠী।
এ যাও কই, এ আলমাস ভাই, এ রাগ হইও না, তোমার বিয়ে আর একটা করে খাওয়া মানে। এই এ খারাপ, আও তোকে খোঁজ খবর করি। আ।